পারবেন। এই যে ভাই ভাইরাল কালার ভীষণ তো ভাই এই ফ্রিজটা দিয়ে উঠলো ভাই।
পুরো হচ্ছে আমাদের ভাইরাল কালার ভাই, এই কালারটা ভিডিওতে হ্যাঁ ভাই ফ্রিজটা খুবই চলতেছে, এখনো চলে, কাস্টমার এখনো নেয়।
আচ্ছা, তারপরে কিন্তু দেখেন বিল কোয়ালিটি কিন্তু ভাই আগের চেঞ্জ, আগের মতো নাই, অনেক চেঞ্জ হয়ে গেছে।
আজকে সকাল একটা ডেলিভারি হয়েছে কামরাঙ্গীচর, অনেক আপডেট করছে, ডোর বলেন ভিতরে কিছু অনেক আপডেট করছে এখন, ডোরগুলো বডিগুলো সব আপডেট করছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটারের মধ্যে, দুইশো লিটারের মধ্যে মিরর, এটার মধ্যে মিরর আরো কালার আছে আমাদের কাছে, এবং এটার মধ্যে মিরর ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আরো আছে।
হুম, আচ্ছা, ওকে, হুম,
ফিফটি ফিফটির মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে এটার মধ্যে, মিররের মধ্যে। এটার মধ্যে আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের দুশো আটত্রিশের মধ্যে মিরর, এটা হচ্ছে দুশো আটত্রিশের মধ্যে মিরর। এটা এটার উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম, ড্রয়ার ফ্রিজ, হুম,
এখন আর ড্রয়ার নিয়ে ঝামেলা নেই, আপনার লাগলে ড্রয়ার ড্রয়ার লাগবে না, ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
খুলতে পারবেন, এই দেন প্রত্যেকটা খুলে খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা সিস্টেম করছে, কারণ ড্রয়ারে যা ঝামেলা এখন আর নাই।
হ্যাঁ,
বাষট্টি লিটারের মধ্যে, এটার মধ্যে আরো চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই কালারটা কিন্তু সুন্দর, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই এক একটা কালার থেকে কম না, এরকম আর কি একটা অবস্থা।
এই ফ্রিজটা বেস্ট।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, ডিপ নর্মাল দুইটাই বড়।
লম্বা দেখছেন ভাই কত লম্বা দেখছেন, এই দেখেন,
হ্যাঁ, ফ্রিজের গভীরতা ভালো আছে, মোটামুটি ভালো স্পেস আছে ফ্রিজটার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটা তো বেস্ট কালার ভাই, এটা বেস্ট কালার এটা।
খুব সুন্দর একটা কালার, নতুন আসছে কালারটা। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আগে কিন্তু ভাই ভীষণ এই ধরনের কালারই ছিল না ভাই, শুধু ওই যে আপনি মিরর ফ্রিজ বানাইতো।
হ্যাঁ, এখন নতুন ভাবে আসতেছে, আর এখন কালারগুলো খুবই আপডেট করছে,
ফ্রেন্ডস, আমি কিন্তু চলে আসলাম জিএসপি ইলেকট্রনিক্স নাইম ভাইয়ের কাছে। আর এখানে আসলে আপনারা ছয় মাসের কিস্তিতে ফ্রিজ নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনারা কিন্তু কিস্তিতে এই ভিশন ফ্রিজ গুলো নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
আর ফুল ঝুড়ি অফার কি আছে নাকি শেষ?
ফুল জিরো অফার আছে এখনো।
এখনো আছে।
বলছিলাম যে মাস পর দিব না, যাতে এখনো কিছু আছে আমাদের কাছে ফুলঝুরি, অবশ্যই ফুলঝুরি গিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এগুলোতে আমাদের সারা বাংলাদেশে এক হাজার টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, শীতের অফার তো চলতেছে।
আর আলহামদুলিল্লাহ, হ্যাঁ শীতের অফার চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় আমরা আমাদের অ্যাচিভমেন্ট করতে পারছি। তো শোরুমে আসলে ভালো একটা অনার ইনশাল্লাহ থাকবে ফ্রিজের উপরে।
ওকে,
কালার প্রত্যেকটা ফ্রিজের মধ্যে দুইটা তিনটা চারটা করে কালার ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা, এখন সব মডেল আছে তো না? সব মডেল আছে।
সব মডেল ডাবল ডোর ফার্মেসি ফ্রিজ থেকে শুরু করে ভিশনের যতগুলো মডেল হয়, মিরর মিরর ছাড়া প্রত্যেকটা মডেল অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে চোদ্দ পনেরো হাজার টাকার ফ্রিজ তো আছেই।
অবশ্যই আছে।
ওকে, তাহলে আমরা ভীষণ কোন ফ্রিজটা দিয়ে শুরু করতেছি?
ভীষণ প্রথমে আমরা ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা,
ফ্রিজটা কিন্তু ছোট না, দেখতে অনেক বড় ভাই।
হুম,
লিটার হচ্ছে একশো ষাট লিটার, মাত্র হচ্ছে পঁচাত্তর ওয়াট আটাত্তর ওয়াটের একটা ফ্রিজ।
ও তা তো ছোট না। হ্যাঁ,
সর্বোচ্চ একশো থেকে দেড়শো টাকার মধ্যে বিদ্যুৎ বিল আসতে পারে।
আচ্ছা
ফাইভ স্টার রেটিং করা আছে, এটা বিএসটি অনুমোদিত করা আছে। প্লাস্টিকটা হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পেয়ে যাবেন। আর সি হান্ড্রেড এই গ্যাস ইউজ করা আছে।
আচ্ছা,
দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, পার্সের গ্যারান্টি চার বছর, আজীবন ওয়ারেন্টি থাকে ওদের।
হুম
ওরা ওয়ারেন্টির জন্য কোনো চার্জ নেয় না। ভিশনের একটা সুবিধা হচ্ছে, ফ্রিজ অনেক সময় বড় ধরনের প্রবলেম হলে কিছু কিছু কোম্পানি এটা দেয় সার্ভিস সেন্টার নিতে হয়, বাট ভিশনের ফ্রিজটা হচ্ছে এখন আর সার্ভিস সেন্টার নিতে হবে আপনাদের।
হুম হুম, হ্যাঁ
যত বড় সমস্যা হোক এটা বাসায় সমাধান করবে, যত বড় সমাধান হোক।
হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমরা ভিতরটা যদি একটু দেখাই, এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। আপনারা চাইলে ডোয়ারের ফ্রিজগুলো ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা,
একশো ষাট লিটারের একটা ফ্রিজ, মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, পঁচিশ হাজার সাতশো।
শুধু পঁচিশ হাজার সাতশো।
কালার অ্যাভেলেবেল স্যার দুইটা।
বুঝতে পারছেন, একশো ষাট লিটারের ফ্রিজ পঁচিশ হাজার সাতশো টাকা।
এখানে তো শেষ না, আবার হয়তো ফুল জুড়ে গিফট বক্স সাথে আছে, আবার এক হাজার টাকা ছাড়া বাংলাদেশ ডেলিভারি।
আবার ফুল যে গিফট বক্স আছে, ডেলিভারি চার্জ, হ্যাঁ আপনার এটা বুঝতে হবে।
এরপর দেখা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে একশো আশি লিটার।
ওকে,
একশো আশি লিটারের মধ্যে কালারটা নতুন আসছে, এই কালারটা আমাদের। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের আটত্রিশ হাজারটা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা আমাদের।
হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আটত্রিশ হাজার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের আসতেছে তিরিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিরিশ হাজার চারশো টাকা একশো আশি লিটারের ফ্রিজ।
শুধু তিরিশ হাজার চারশো টাকা। বুঝতে পারছেন কত বড় ফ্রিজ, তিরিশ হাজার চারশো টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের দুশো লিটারের মধ্যে মিরর, দুশো লিটারের মধ্যে মিরর, এটার মধ্যে মিরর আরো কালার আছে আমাদের কাছে, এবং এটার মধ্যে মিরর ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল আরো আছে।
খেয়াল রাখেন। মিরর, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে, হুম,
ফিফটি ফিফটির মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে এটার মধ্যে, মিররের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের দুশো লিটারের বাজার মূল্য মিরর একচল্লিশ হাজার একশো হচ্ছে বর্তমান বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার।
শুধু তেত্রিশ হাজারে আপনারা কিন্তু এই, এই ফ্রিজটা নিতে পারবেন। এই যে ভাই ভাইরাল কালার, ভীষণ তো ভাই এই ফ্রিজটা দিয়ে উঠলো ভাই।
এরপর হচ্ছে আমাদের ভাইরাল কালার ভাই, এই কালারটা ভিডিওতে হ্যাঁ ভাই ফ্রিজটা খুবই চলতেছে, এখনও চলে, কাস্টমার এখনও নেয়।
আচ্ছা, তারপরে কিন্তু দেখেন বিল কোয়ালিটি কিন্তু ভাই আগের চেঞ্জ, আগের মতো নাই, অনেক চেঞ্জ হয়ে গেছে।
আজকে সকাল একটা ডেলিভারি হয়েছে কামরাঙ্গীচর, অনেক আপডেট করছে, ডোর বলেন ভিতরে কিছু অনেক আপডেট করছে এখন, ডোরগুলো বডিগুলো সব আপডেট করছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুইশো বাইশ লিটারের মধ্যে, দুইশো বাইশ লিটার, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, এবং এটার মধ্যে আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তেত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের দুশো আটত্রিশের মধ্যে মিরর, এটা হচ্ছে দুশো আটত্রিশের মধ্যে মিরর, এটা এটার উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম, ড্রয়ার ফ্রিজ, হুম,
এখন আর ড্রয়ার নিয়ে ঝামেলা নেই, আপনার লাগলে ড্রয়ার ড্রয়ার লাগবে না, ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
খুলতে পারবেন, এই দেন প্রত্যেকটা খুইলা খুইলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা সিস্টেম করছে, কারণ ড্রয়ারে যা ঝামেলা এখন আর নাই, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে দুশো আটত্রিশের মধ্যে, এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে এমআরপি এটা। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা।
এরপর দেখা হচ্ছে দুশো বাহান্ন লিটার, দুশো বাহান্নর মধ্যে স্মার্ট, স্মার্ট আসছে, কালারটা খুব সুন্দর করছে।
হ্যাঁ, এটা বিশাল ফ্রিজ। হুম,
এটার মধ্যে আরও কালার আছে, এটার মধ্যে আরও দুইটা কালার আছে আমাদের কাছে। উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। ব্যবহার পূর্বে পলি মানে পলি দিছে এখানে আমাদের একটা নতুন করে, আপনারা চাইলে ব্যবহারের সময় এটা তুলে ফেলতে পারবেন, তুলে তারপর ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে হ্যাঁ, নতুন নতুন আসতেছে আর কি, নতুন নতুন আসতেছে।
মানে বিল কোয়ালিটি ভালো করতেছে আর কি আগের চেয়ে।
এবং দুইটা কন্ট্রোলের ভিতরে কন্ট্রোলে থাকবে, বাইরেও কন্ট্রোলে থাকবে। এটা দুশো বাহান্ন লিটার স্মার্ট, এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে এমআরপি এটা।
বাইরেও আছে, হ্যাঁ,
আমরা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছত্রিশ হাজার তিনশো।
ছত্রিশ হাজার তিনশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের দুইশো ষোলো লিটারের মধ্যে মিরর, এটাও ড্রয়ার ফ্রিজ, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম,
ড্রয়ার আপনার চাইলে খুলে ইউজ করে সাথে ইউজ করা যাবে। দুশো ষোলো লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার নশো হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেত্রিশ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আমাদের দুইশো বাষট্টি লিটারের মধ্যে, এটার মধ্যে আরো চারটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এই কালারটা কিন্তু সুন্দর, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর কালার, হ্যাঁ খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই এক একটা কালার থেকে কম না, এরকম আর কি একটা অবস্থা।
এই ফ্রিজটা বেস্ট।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, ডিপ নর্মাল দুইটাই বড়।
লম্বা দেখছেন ভাই কত লম্বা দেখছেন, এই দেখেন।
হ্যাঁ, ফ্রিজের গভীরতা ভালো আছে, মোটামুটি ভালো স্পেস আছে ফ্রিজটার মধ্যে। দুশো বাষট্টি লিটার একটা ফ্রিজ, বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ডিসকাউন্ট আসতেছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমাদের তিনশো দুইশো পঁচাশি লিটার নন ফ্রস্ট, নন ফ্রস্টের মধ্যে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে নন ফ্রস্ট।
আচ্ছা, নন ফ্রস্ট প্রিমিয়াম ফ্রিজ এগুলি প্রিমিয়াম।
হ্যাঁ, খুবই ভালো ফ্রিজ এবং হচ্ছে ডিপ নর্মাল দুইটাই ফিফটি ফিফটি পাবেন, বাইরে কন্ট্রোলার থাকবে এটার মধ্যে এবং আপনার ফুল ব্ল্যাক কালারের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ।
হুম
এটার এমআরপি হচ্ছে মাত্র একষট্টি হাজার তিনশো টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনপঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
শুধু উনপঞ্চাশ হাজার টাকা।
আর তিনশো নয়টা হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা তফাৎ, উনপঞ্চাশ একান্ন।
তাহলে আমি মনে করি ভাই দুই হাজার টাকা ভরে আপনারা বড় ফ্রিজটা কিনেন।
একটু বড় না, হ্যাঁ বড় নিলে অবশ্যই বেটার হবে। এটা খুব বেস্ট এটা ফ্রিজ।
হ্যাঁ, এটা এটা নেন, এটা বেস্ট।
এটা হচ্ছে তিনশো নয় লিটারের মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা।
হুম, ওকে,
এরপর দেখা হচ্ছে আমাদের তিনশো পাঁচ, খুবই চমৎকার একটা কালার।
এটা রানিং ফ্রিজ ভাই। হ্যাঁ, এটা তো বেস্ট কালার ভাই, এটা বেস্ট কালার এটা।
এটার মধ্যে আরো চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। খুব সুন্দর একটা কালার, নতুন আসছে কালারটা। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আগে কিন্তু ভাই ভীষণ এই ধরনের কালারই ছিল না ভাই, শুধু ওই যে আপনি মিরর ফ্রিজ বানাইতো।
হ্যাঁ, এখন নতুনভাবে আসতেছে আর এখন কালারগুলো খুবই আপডেট করছে।
হুম,
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের এটা তিনশো পাঁচ লিটার একান্ন হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা চল্লিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার নশো টাকা।
চল্লিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ, বিশাল ফ্রিজ।
এরপর দেখা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, খুব সুন্দর একটা কালার, ফুল ব্ল্যাক কালার হবে এটার মধ্যে আমাদের কাছে।
হ্যাঁ,
উপর হবে হচ্ছে আপনার ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে খুবই বড় একটা ফ্রিজ।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের তিনশো তিরিশের মধ্যে, এটা হচ্ছে ভিশনের তিনশো তিরিশ।
হুম, আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে এবং এটার মধ্যে এটা আপনি অবশ্যই এটা আপনি যে কত সুন্দর ড্রয়ার করছে, আপনি চাইলে ড্রয়ারটা খুলে ফেলেন, ড্রয়ার ছাড়া ইউজ করা যাবে, আরো সুন্দর।
কিন্তু এইটা তো প্রিমিয়াম। হ্যাঁ, এটা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম করছে।
এটা খুব আপডেট একটা ফ্রিজ।
হ্যাঁ,
এটার মধ্যে ফুল ব্ল্যাক কালার বলেন, মিরর কালার বলেন, এবং সামনে ওয়াটার ডিসপেন্সার সহ যেটা পানি নেওয়া যায় ওটা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার। এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আমাদের তিনশো তিরিশ চুয়ান্ন হাজার ছশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখা হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে, দুশো চল্লিশ লিটার উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি লিটারের মধ্যে।
দুশো চল্লিশ বা আড়াইশোর ভিতরে এই ফ্রিজটা বেস্ট, এই ফ্রিজটা ভালো।
হ্যাঁ, ফ্রিজটা মোটামুটি ভালো বড় করছে এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো চল্লিশের বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চৌত্রিশ হাজার সাতশো।
এরপর দেখা হচ্ছে দুশো আশির মধ্যে ফুল ব্ল্যাক কালার এটা আমাদের, এবং এটার মধ্যে আরো কালার প্রিন্ট আসছে এটার মধ্যে।
ফুল ব্ল্যাক, এই দেখেন। হুম, ফুল ব্ল্যাক এর ভিতরে দেখেন।
যদি ভিতরটা একটু দেখাই আমি, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, এটা মিরর আছে এটার মধ্যে।
এইটা আর কি আপনার জায়গাটা বেশি, হ্যাঁ জায়গাটা অনেক বেশি।
হ্যাঁ, জায়গাটা পাশেও খুব চড়া করছে এটা
আর বিল্ড কোয়ালিটি ভাই আগের চেয়ে অনেক উন্নত করছে, অনেক উন্নত করছে।
এবং আপনার এটা মোটামুটি ভিতরে ভালো স্পেস আছে এটা।
হ্যাঁ,
আর ফুল ব্ল্যাক কালার মধ্যে মিররটা অ্যাভেলেবল হবে এটা।
হুম,
এটা দুশো আশি লিটারের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা এটা ডিসকাউন্টে রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
উনচল্লিশ হাজার সাতশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের একশো ছিয়ানব্বই লিটার, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে, এবং এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তিরিশ হাজার নয়শো,
আর এটা হচ্ছে একশো পঁচাশি লিটারের মধ্যে, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, উপরে নর্মাল নিচে ডিপ। যারা একটু ছোটোর মধ্যে নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একত্রিশ হাজার দুইশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম, এটা তো সবচেয়ে ছোটটা এখন,
যদি আমি ভিতরটা একটু দেখাই, সবচেয়ে ছোট, হ্যাঁ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এবং কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে নতুন কিছু কালার আছে।
হ্যাঁ, শুধু চব্বিশ হাজার সাতশো টাকায় আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
এবং আমাদের ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে ভিশনের, এটা হচ্ছে দুশো পঞ্চাশ, আমাদের কাছে একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একশো বারো এবং দুশো পঞ্চাশ, চারটা মডেল অ্যাভেলেবেল আছে, সিলালিং গ্লাস সহ আছে।
হুম, ডিপ ফ্রিজ।
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
হুম,
এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা চৌত্রিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চৌত্রিশ হাজার ছয়শো।
চৌত্রিশ হাজার ছয়শো, একশো বারো যেটা, ওটা রাখতেছি হচ্ছে আমরা তেইশ হাজার টাকা।
হুম,
একশো পঞ্চাশ যেটা, ওটা রাখতেছি হচ্ছে আমরা পঁচিশ হাজার নয়শো টাকা। আর তিনশো পঞ্চাশ যেটা, ওটা আমাদের ডিসকাউন্ট দেয় মোটামুটি আপনার হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ হাজার এরকম পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, আর ছোট ফ্রিজটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে আপনার ষোলো হাজার দুশো টাকা ডিসকাউন্ট, দুশো বর্তমান ডিসকাউন্ট।
ষোলো হাজার দুইশো টাকা বর্তমান ডিসকাউন্ট দিয়ে। ওটার সাথে তো ফুল ঝুড়ি আছে।
ওটা হচ্ছে ফুল জুড়ে থাকবে। হ্যাঁ,
ওকে, তো ভাই এগুলো তো আপনারা কি সর্বপ্রথম হচ্ছে শীতের অফার চলতেছে, ফুল ঝুড়ি দিতেছেন, ডিসকাউন্ট চলতেছে।
শীতের অফার চলতেছে, ফুল জুড়ে অফার চলতেছে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এক হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিচ্ছি।
হ্যাঁ,
শোরুম আসলে আরও কিছু অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, মানে অফারের শেষ নেই
হ্যাঁ, আচ্ছা, সাথে আবার কিস্তি সুবিধাও আছে।
আছে অবশ্যই। ইএমআই সুবিধা আছে, চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার পেমেন্ট করে নিতে পারবেন।
ওকে ভাইয়া, thank you so much. আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামিয়া হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। আমাদের নিচতলা থেকে চারতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। এখানে আসলে আপনারা ওয়ালটন, ভিশন, সিঙ্গারের সবগুলো প্রোডাক্টই সুলভ মূল্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।